আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা হচ্ছে আ দুই সপ্তাহ আগে হচ্ছে একটা পোস্টার শেয়ার করেছিলাম বিবাহ স্মরণিকার। তো এটা হচ্ছে একটা ভালো রেসপন্স আসছে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে মার্ক করে দেখাইতেছি। তো এখানে অনেক কমেন্ট আসছে যে এই ধরনের আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি বা সিম সিমিলার কোয়ালিটির বিবাহ স্মরণিকার হচ্ছে PLP ফাইল আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির বিবাহ স্মরণিকার PLP ফাইল হচ্ছে নিয়ে আসলাম। তো টেলিগ্রামে দিয়েছিলাম, অনেকে হচ্ছে ওটা চাইছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা PLP ফাইল ফ্রিতে দিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই PLP ফাইলটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে বিবাহ স্মরণিকা বা শুভ বিবাহের একটা কার্ড PLP ফাইল হচ্ছে ফ্রিতে দিব। তো PLP ফাইলটা নেওয়ার জন্য অবশ্যই হচ্ছে আপনাদেরকে চার সংখ্যার চারটা পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। তো হচ্ছে অবশ্যই আপনার ধৈর্য ধরে পুরো চার সংখ্যার চারটা পাসওয়ার্ডটা কালেক্ট করবেন, দেন হচ্ছে এই PLP ফাইলটা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো পাঁচ চারটা চার সংখ্যার একটা পাসওয়ার্ড হচ্ছে আমি ভিডিওতে ভয়েসে বলে দিব। তো অবশ্যই হচ্ছে আমার ভয়েসটা ফলো করবেন, কোনো জায়গায় পাসওয়ার্ড বেশি বা লেখা উঠবে না। প্রথমে হচ্ছে ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য হচ্ছে আপনার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, কারণ এখানে কিন্তু আমরা নিত্য নতুন প্রিমিয়াম ফাইলগুলো কিন্তু শেয়ার করে থাকি। দেখেন এখানে আমরা যে কালকে জন্ম স্মরণিকা শেয়ার করছি ফ্রিতে, তারপর এখানে যে বিশ্ব ইজতেমার শেয়ার করছি, তারপর হচ্ছে আমাদের যে তিরিশ প্লাস পিক্সেলের প্রিমিয়াম আছে, তারপর এখানে ক্যাশ মেমো আছে, আপনার গ্রাফিক ডিজাইন পিঠা উৎসবের ব্যানার আছে, তারপর হচ্ছে আপনার আমি আরও কিছু কয়েকটা দেখাই আপনাদেরকে। যে এ দেখেন এখানে খেজুর রসের এই ধরনের PLP আছে, তারপর এখানে যে আরও বিভিন্ন ধরনের আপনাদের গ্রাফিক ডিজাইনের পঁচিশ সালের ক্যালেন্ডার আছে, ক্যাশ মেমো আছে, থাম্বনেল ডিজাইন আছে, জিয়াউর রহমান শুভেচ্ছা ধরনের, মানে যার যেরকম ধরনের ডিজাইনের প্রয়োজন, বর্তমানে প্রয়োজন ট্রেন্ডিংয়ে চলছে সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এবং প্রিমিয়াম টুলসগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এখন হচ্ছে আপনাদেরকে এখন হচ্ছে আমি আপনাদেরকে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিই, তারপর বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি ভিডিওতে মাঝখানে মাঝখানে বলে দেবো। তো প্রথম ভিডিওর দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু ফাইভ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, টু ফাইভ হচ্ছে ভিডিওর দুইটা পাসওয়ার্ড। তো আপনারা বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে একটু পরে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তখন হচ্ছে আপনারা কীভাবে ফাইলটা এডিট করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। তো ফাইলটা হচ্ছে প্রথমে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর জিপ ফাইলটা আনজিপ করবেন, আনজিপ করার পর যখন হচ্ছে আপনার ফাইলটা ওপেন করবেন তখন হচ্ছে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনি সবগুলো ফাইল একদম এডিটেবল, আপনাদের যে কোনো ফাইল আপনার কোনো এডিট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনি এখানে সবগুলো ফাইল লক করে রাখছি, কারণ মানে আনলক করে রাখলে অনেক সময় ফাইলগুলো এলোমেলো হয়ে যায়, সরে যায়, এর জন্য আমি এখান থেকে লক করে রাখছি। আপনাদের যেটা মানে আপনাদের এডিট করার প্রয়োজন পড়বে এটা সিম্পলি ধরেন যে এখানে প্রয়োজনে এখানে আমি রেখে দিয়েছি হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিছি। তো আপনার হচ্ছে মানে কারো ডিজাইন যদি প্রয়োজন, কোনো কেনার ডিজাইন বা ডিজাইন করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আমার সাথে আপনার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমি হচ্ছে আমার এখানে নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে দেখেন দেন ওকেতে প্রেস করলাম, দেখেন হচ্ছে আমাদের এখানে কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু আমাদের এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনাদেরকে একটু আমি দেখাই তাহলে হচ্ছে ক্লিয়ার হবে। দেখেন এখানে হচ্ছে আপনাদের এডিট করুন, যদি আপনাদের কোনো ডিজাইন মানে পেজ ডিজাইন করতে হয় অথবা আপনাদের কোনো ডিজাইনের প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো আমি এটা হচ্ছে লক করি না, সেটা আমি এখান থেকে লক করে দিলাম। আশা করি দেখছি এখানে হচ্ছে বুঝতে পারছেন এখানে কীভাবে কী করবেন।
অনেক ফাঁকা আছে, আপনার চাইলে উপরে দুইটা এখানে ছোট ছোট করে দুইটা ছবি অ্যাড করতে পারেন, বা যেখানে আপনাদের ছবি দুইটা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আমার ছবি ভালো লাগে না, এর জন্য আমি এখান থেকে আর ওইভাবে কিছু করতেছি না। তো আপনার চাইলে এখানে আর কিছু অ্যাড করতে পারেন। এখন হচ্ছে আমি এই ফাইলের পাসওয়ার্ডের বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি, আপনারা দুইটা পাসওয়ার্ড নিয়ে নেন। তো পাসওয়ার্ডের প্রথম দুটো তো আমি ফার্স্টেই বলে দিচ্ছি, পাসওয়ার্ডের শেষের মানে ভিডিওর শেষের দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি বলে দিচ্ছি। চারটা সংখ্যার প্রথম দুটো পাসওয়ার্ড আমি ফার্স্টে বলে দিচ্ছি, এখন হচ্ছে শেষের দুটো বলছি। শেষের দুইটা পাসওয়ার্ড হচ্ছে ওয়ান সেভেন। তো ফার্স্টে হচ্ছে কি পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা তো আপনারা দেখছেন, এখন হচ্ছে আমি আপনাদেরকে শেষের দুইটা পাসওয়ার্ড বলে দিলাম। ওয়ান সেভেন হচ্ছে শেষের দুইটা পাসওয়ার্ড। চারটা পাসওয়ার্ড কালেক্ট করা শেষ। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর হচ্ছে আমাদের ইউটিউব আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবে, জয়েন হওয়ার পর ওখান থেকে আপনার এই ফাইলটা ডাউনলোড করে ফ্রিতে কিন্তু ইউজ করে সোশ্যাল মিডিয়ায় সেল করতে পারেন, আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।